হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখো আজকে পয়লা বৈশাখ, তাই চলে এসেছি এই বাড়িতে, আমার বাপের বাড়িতে। আর সবাইকে জানাই শুভ পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা, বড়দের প্রণাম। তো পয়লা বৈশাখের দিন আমাদের রয়েছে এ বাড়িতে নিমন্ত্রণ। আর এটা তো নতুন কিছু নয়, তোমরা তো সবাই জানো, যখনই কোনো স্পেশাল ওকেশন আসে বাঙালিতে তেরো মাস বারো মাসে তেরো পার্বণ লেগেই থাকে। তাছাড়াও ঘরোয়া টুকটাক বাদ যে এটা ওটা সবসময়তেই হয়, এবারই আর না হয় এবারই, দুবারই মিলেই খাওয়া দাওয়া করা হয় আমরা একত্রে আর কি। তো আজকে পয়লা বৈশাখ, তাই মা নিমন্ত্রণ, কালকে দাদা গিয়ে নিমন্ত্রণ করে এসেছিলো, মাও বলেছিল ফোনে। তো চলে এসেছি আমি সকাল সকাল এই বাড়িতে। আমার হাজব্যান্ড আর দেওর একটু পরে আসবে। তো সকাল সকাল অনেক রকম বাজার টাজার করে নিয়ে বাবা আর মা এইমাত্র আসলো। তো চলো তোমাদেরকে দেখাই যে সকালে আজকে কী কী রান্নার সব বাজার টাজার করেছে। দেখো এটা আমাদের পয়লা বৈশাখ স্পেশাল লাঞ্চ মেনুর আয়োজন করা হচ্ছে। দেখো মা বড় সাইজের একটা ইলিশ মাছ সুন্দর কাটিয়ে নিয়ে এসেছে, আমি মাত্র ধুয়ে নিলাম, ফ্রেশ একদম। এটা ইলিশ মাছ আনা হয়েছে পয়লা বৈশাখের দিন উপলক্ষে। এটা একটাই মাছ, দেখো কতগুলো পিস হয়েছে, তাহলে বুঝতেই পারছো মাছটা কতটা বড় ছিল, কত সুন্দর লাগছে। আর ইলিশ মাছ আমাদের বাড়িতে সবাই ভালোবাসে, ভীষণ ভীষণ পছন্দ করে। তো এটা আজকে দেওয়া হবে ভাপে, সর্ষে দিয়ে, কাঁচা লঙ্কা সব যা সব দেয় আর কি, সেসব দিয়ে ভাপে করা হবে। আর এটা হবে আজকে ইলিশ, এই ইলিশ বলছি, রুইয়ের পাতলা ঝোল আলু আর পটল দিয়ে। এটা ফ্রেশ রুই মাছ, টাটকা বলতে পারো, জ্যান্ত রুই মাছ যেগুলো, সেগুলো আনা হয়েছে একটা ফ্রেশ একদম। এটাও ধুয়ে নিয়েছি, আর একটু ভালো করে ধুয়ে নিতে হবে, তাহলেই হয়ে যাবে। তো এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ মেনুর মোটামুটি আয়োজন। তার সঙ্গে ডাল হবে, ভাজা হবে, এগুলো তো হবেই। তো একদিকে তোমাদের তো দেখালাম কি কি বাজার হয়েছে, সবজিগুলো আমি একটু কাটতে শুরু করেছিলাম, আলু পটল, পটল ভাজা যেগুলো হবে আর কি, সেগুলো সমস্ত কাটলাম। মাছের সবজিও কাটা হয়ে গেছে, আমের টকও হবে, সেটাও কাটবো। আর একদিকে দেখো আমার বৌদি করছে সকালের টিফিন, লুচি আর তার সঙ্গে ঘুগনি। তো লুচি তো সবাই খাবে না গরমে, তো রুটিও করতে হচ্ছে। তাকাবো একটুখানি, এই যে রুটি করছে, আর ঘুগনিটা আগেই হয়ে গেছে, এখানে রয়েছে ঘুগনি, তাও তোমাদেরকে দেখাচ্ছে। গরম গরম ঘুগনি রয়েছে, এটা আমরা এখন সবাই মিলে খাবো একটু পরে। কি মা বলো? তো এই দেখো আমার মা এখানে বসে পড়েছে মাছগুলোকে নিয়ে। আর আমার মায়ের হাতের এই রেসিপিটা আমরা সবাই কিন্তু প্রচণ্ড ভালোবাসি। যদিও দেখো আমার মায়ের শরীর কিন্তু অতটা ভালো না, কিন্তু যেহেতু আমরা ভালোবাসি ছেলে মেয়েগুলো, তাই কিন্তু সে হাজার শরীর খারাপ নিয়ে হলেও এই রেসিপিটা বানাচ্ছে। তো সমস্ত মশলাগুলো বৌদি আগেই পেস্ট করে দিয়েছে। আর হ্যাঁ, অনেকেই আমি দেখেছি এই ভাপের মধ্যে সর্ষে পোস্ত একসঙ্গে পেস্ট করে দেয়, কিন্তু আমাদের বাড়িতে কিন্তু শুধু সর্ষেই দেওয়া হয়। সর্ষে, একটু জিরে আর কাঁচা লঙ্কা, আর স্বাদ মতো নুন, সামান্য চিনি, একটু হলুদ আর সর্ষের তেল, এগুলোই আর কি। আর কী বলতো, আমি সত্যি কথা যেটা মানে বলে দিই, আমার হাতে কখনোই আমি দেখিনি সর্ষের ভাপে টেস্ট হয়। জানি না কেন কোনো না কোনো একটা খামতি থেকে যায় আমার হাতে সর্ষে ভাপে করলে, কোনো সর্ষে তিতে হয়ে যাবে না কিছু একটা মিস্টেক হবে। কিন্তু মায়ের হাতে না শাশুড়ি মায়ের হাতে যখন খেতাম তখন মনে হতো সত্যি অমৃত, যেটা আমি কিন্তু পেরে উঠি না। কিন্তু আমার হাতে নর্মাল ইলিশের ঝোল, পাতলা ঝোল, সিম্পল যেগুলো হয়, বেগুন দিয়ে, কখনো কাঁচকলা দিয়ে, কখনো কচু দিয়ে, সেগুলো ভালো হয়, কিন্তু এই ভাপে টাপে আমি অতটা ভালো এখনও শিখে উঠতে পারিনি বলতে পারো। আর মানুষের জীবন মাত্রই তো শেখা, শেখার কোনো শেষ নেই। তো এক মাকে তো আর পাবো না যে এরকম ভাপে বানিয়ে খাওয়াবে, সে তো চলে গেল কদিন আগেই আমাদের ছেড়ে। আমরা সবাই মনে প্রাণে চাইছি সেই দিনগুলো, মানে যদিও কাটিয়ে ওঠা কি সম্ভব, সত্যিই সম্ভব নয়। মাতৃবিয়োগের কষ্ট সেটা কোনোদিন কাটিয়ে ওঠা সম্ভব নয় জীবনের শেষ দিন পর্যন্ত। কিন্তু যেহেতু কাজে ফিরতে হবে, নিজেদের আবার ঠিকঠাক আগের মতো করে কাজে মন দিতে হবে, চেষ্টা করছি কিছু না কিছু করে আর কি সেই মানে ওই স্যাড মোমেন্টটা একটুখানি কাটিয়ে ওঠার। যদিও দুটো ভাই এখনও পারিনি, কেউ পারছি না আর কি, তাও চেষ্টা করছি সব কিছু মিলেমিশে সে মিলেমিশে আর কি সেগুলোকে একটু কাটিয়ে ওঠার। তো যাই হোক, দেখো অনেকগুলো কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর সেই ফাঁকে কিন্তু দেখো সর্ষে ভালো করে মাখা হয়ে গেল মাছগুলোর মধ্যে। আর এখন দিয়ে দেবে মা ক্যানে, বড় সাইজের কেটলি, আমরা ক্যান বলি, কেউ কেটলিও বলে আর কি, স্টিলের, অ্যালুমিনিয়ামেরটা তো হয় কিন্তু স্টিলেরটা কি ভালো হয়। তো তারপর কি করবে, অনেকে দেখেছি টিফিন ক্যারিয়ারের মধ্যে দিয়ে স্টিম করে ভাত হয়ে যাওয়ার পরে, কিন্তু আমাদের বাড়িতে কি করা হয়, এই ক্যানের মধ্যে বসিয়ে দিয়ে যখন ভাতটা ফুটবে হাঁড়ির মধ্যে, সেই হাঁড়ির মধ্যে সুতো দিয়ে বেঁধে কোথাও ঝুলিয়ে দেওয়া হয়। একসঙ্গে ভাতটাও সিদ্ধ হয় আর একসঙ্গে মাছটাও সিদ্ধ হয়, আর খেতে জাস্ট অপূর্ব লাগে, অমৃতের মতো স্বাদ লাগে। আর কে কে আছো এই রেসিপিটা পছন্দ করো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। যদিও সর্ষের সব রেসিপি আমার ভালো লাগে না মোটেই, কিন্তু এই রেসিপিটা ওফ, মানে জাস্ট বলতে বলতে আবার খিদে পেয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। তো এই দেখো সব গুছিয়ে মা ঢেলে দিল কেটলির মধ্যে বা ক্যানের মধ্যে, এখন একটু পরেই বসিয়ে দেওয়া হবে। আর যেহেতু বাপের বাড়িতে এসেছি, অনেকগুলো মোমেন্ট শেয়ার করা হচ্ছে না, তার মধ্যে যতটুকু পারছি ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো মাঝখানে অনেকগুলো সময় আমি স্কিপ করেছি, বাপের বাড়িতে আসলে তো সব আনন্দ হয়, শুধু আনন্দ মজা এসবই হয়। তো আমার ব্রেকফাস্ট খাওয়ার পর্বটুকু আমি ভুলে গেছি শ্যুট করতে, মনে নেই। ব্রেকফাস্ট অনেক কিছু খেয়েছি, রুটি, ঘুগনি, মিষ্টি সব, তো সেটা তুলতে ভুলে গেছি। এবার মাঝখানে আমাদের সব জল তেষ্টা পেয়েছে, গরম তো, দিয়ে একটু আনা হলো একটা ফ্রুটি ঠান্ডা, একদম চিল ঠান্ডা। বাবুকে দিয়ে বললাম, বাবু একদম ঠান্ডা দেখে নিয়ে আসবি, তো ঠান্ডা দেখেইও নিয়ে এসেছি, তো এখন খাবো। তো মাঝখানে ঝামেলা বেঁধেছে, সেটা হচ্ছে আমি বলছি বাড়ির ছোট থেকে বড় যেমন সেই ওয়াইজ গ্লাস না হচ্ছে সেই ওয়াইজ খাওয়া হবে। ছোটটা খাবে এটা, তো বলছে না আমি এই বড়টা খাবো। আর যেটা সব থেকে ভীষণ বদ মানে চালাক, সে বড়টা হচ্ছে আমাদের দীপন, সব থেকে জানে সবার থেকে, এখন হাইটও লম্বা হয়ে গেছে। সে বলছে বেশি ওভাবে করলে হবে না, হাইট ওয়াইজ কর, যে হাইটে বড় সে সেভাবে খাবে, মানে সব থেকে লম্বা তাই লম্বা গ্লাসে খাবে। শোন এটা বোন সব থেকে ছোট, তারপর যে একটু বড় তুই একটু লম্বা, তুই এটাই খাবি। হ্যাঁ হবে। ওরে বাবা, দাও সবাই মিলে ভাগ করে খাবো মা, রাখো। ঠান্ডা ঠান্ডা, আরে দাঁড়া রে, দেখি পড়ে গেল, পড়ে গেল, নষ্ট করতে নেই শোনা, খাওয়া জিনিস নষ্ট করলে ভগবান পাপ দেবে।
হ্যাঁ, নিচে পড়ে গেল। ওরে তোর গায়ে পড়ছে মা।
আচ্ছা ঠান্ডা ঠান্ডা ঠামুকে দিয়ে আয়। মা, ও মা, মা বাইরে আসো। আমার বাবা নতুন ড্রেস পরেছে, পয়লা বৈশাখের ড্রেস। সে এখন আছে দোকানে, খাওয়া দাওয়া হয়ে গেছে, তুলতে ভুলে গেছি। যাও, টাটা টাটা, সাবধানে দেখে যাবা, বুঝতে পেরেছো?
মহেশের নতুন গেঞ্জি পরবি না?
খাওয়া দাওয়া অর্ধেক শেষ, তারপরে মনে পড়েছে আমার যে ভিডিও তোলা হয়নি। রান্না কেমন হয়েছে?
এরকম বললে হবে না, আজকে পয়লা বৈশাখ একটু ভালোভাবে বলো। রুই মাছ বলে দিল, রুই মাছ ডাবিল করে দিল।
হ্যাপি পয়লা বৈশাখ। কি হয়েছে? ঠিক নিয়ে খেয়ে নিয়েছি, যে ভালো লাগা জিনিস আমাকে বলতে হয় না, আমি টুক করে নিয়ে খেয়ে নিই।
এটা খাবি বাবা? কেন?
এই মা কি কালো লাগছে সবাইকে।
এ ঠান্ডা না?
হ্যাঁ ঠিক আছে। ও অতটা খাবো না বৌদি, একবার খেয়েছি। না অবশ্য আমি কোল্ড ড্রিঙ্কস খাইনি, আমি এইটা খাইনি, আমি এই কোক খাইনি।
না না, বলছি তুমি আর ওই মিঠি যাই খাবে।
হ্যাঁ আমি কোক খাইনি।
মিষ্টি খাও, একটা মিষ্টি খেয়ে নাও। এই একটা মিষ্টি খেয়ে নাও।
না গো আমি মিষ্টি খাবো না, আমি মিষ্টি খাবো না, খাই অনেকগুলো খেয়েছি। এই শুনটু আর একটুখানি খাবি, একটুখানি। শুভ সন্ধ্যা বন্ধুরা। তখন দুপুরবেলায় অত সুন্দর রান্না বান্না দিয়ে খাবার দাবার খাওয়ার পরে কোল্ড ড্রিঙ্কস খেয়ে আমরা একটা লম্বা ঘুম দিয়েছিলাম, তাই না বাবা? মামার চোখে একটুখানি ইনফেকশন হয়েছে, আঞ্জুনি যাকে বলে। আসছি মা দাঁড়াও। দিয়ে এর জন্য মামার একটুখানি মুখটা এরকম লাগছে। তুমি লিপস্টিক দাওনি? তুমি সারাদিন লিপস্টিক মেখে বেড়াও, তুমি এখন যাচ্ছে যে লিপস্টিক দাওনি? ওর ভাষা হচ্ছে লিপস্টিক ইপস্টিক, সে লিপস্টিক লিপস্টিক পিঙ্ক শেড দাও, হালকা গোলাপি দাও দাও। দিয়ে তো আমরা এখন যাচ্ছি হচ্ছে রেডি হয়ে নিয়েছি। আর দেখো এই শাড়িটা পরেছি, এটা হচ্ছে মাকে আমি দিয়েছি পয়লা বৈশাখে, দেখানো হয়নি, তা মার থেকে আবার আমি একটু পরে নিয়েছি। মা বলছে তুই আগে পর, তা বৌদিও আগের দিন পরেছিল নীল পুজোর দিন, তা আজকে আবার আমি একটু পরে নিয়েছি শাড়িটা, সুন্দর কালার, পিত্তি পিত্তি বেশ। এটা আমার দিদি দিয়েছে আমাকে, মিঠু দিদি, আমার বড় মামার মেয়ে। তো যাই হোক যাচ্ছি এখন আমরা একটু হালখাতা করতে, তার সঙ্গে বাবাকে দুবেলায় আবদার করা হয়েছে, বাবা আর তুমি আজকে আমাদের সবাইকে আইসক্রিম খাওয়াবে। তো বাবা বলছে ঠিক আছে খাওয়াবো, আইসক্রিম খাবো, আর আমি সবাইকে খাওয়াবো ফুচকা। আর দেখি পান্তুর পাপা সবাইকে কী খাওয়ায়, তো সেই পারপাস এখন আমরা সব রেডি রেডি হয়ে যাচ্ছি একটুখানি বাইরে। তো চলো যাওয়া যাক, সঙ্গে থাকো ব্লগে। আমার বাবাও রেডি হয়ে গেছে, মা রেডি হয়ে বেরিয়ে গেছে, চলো যাওয়া যাক।
হলো না শোনাটা শোনা বসে চোখে কি হয়েছে?
চলে এসেছি দেখো ওদের দোকানে, হচ্ছে আমার ফ্রেন্ড হয় কল্পনা, ওদের দোকানেই আজকে হচ্ছে নববর্ষ স্পেশাল ইনভিটেশন। বাবা আমার থেকে খেলো একটুখানি, খাবে না না।
খায় না ফুচকা টুচকা। এই যাচ্ছি আমরা আইসক্রিম খেতে যাবো, ওই জন্য মেনলি আসি।
তো হালখাতার দোকানটা ঘুরে চলে আসলাম এখন একটুখানি আইসক্রিম নিতে, যেটা এই গরমে অবশ্যই প্রয়োজন সন্ধ্যাবেলায় আর কি। তো সেটা নিতে চলে আসলাম। আর আমাদের আরেকটা জায়গা নিমন্ত্রণ ছিল, সেটা শেয়ার করিনি, কারণ কি সেই জায়গাটা এত ভিড় ছিল, গেছি ওই পর্যন্তই, শ্যুট আর করা হয়নি। তো এখন দেখো চলে আসলাম আমার বাড়িতে। আর বাড়িতে আছে হচ্ছে ক্রিকেট খেলা, মানে আইপিএল আর কি, সবাই দেখছে, ছেলে গ্রুপ আর কি, বাবা, আমার দেওর, আমার হাজবেন্ড, দীপন, সবাই খেলা দেখতে ব্যস্ত। সরি, দীপন তো এখন আসেনি, দীপন তো একটুখানি বেরিয়েছে, দীপন বাদে আর কি। আর এদিকে আমরা বারান্দায় বসে এখন আইসক্রিম ডিস্ট্রিবিউট করছি, তারপরে আমরা কিন্তু খাবো। এই দেখো সবাই মিলে একত্রে বসে গেছি মজা করে আইসক্রিম খাবো বলে। আর তারপর যাওয়া রয়েছে দোকানে একটুখানি, কারণ দাদার সঙ্গে সন্ধ্যেবেলা দেখা করতে যাবো বলেছিলাম। আর এটা মাঝে মাঝেই হয় আমাদের বাড়িতে, যখনই সন্ধ্যেবেলায় সবাই একত্রিত হই, হয়তো কোনো কিছু মানে আগে থেকে ঠিক নেই কিছু নেই, হঠাৎ করে সবাই মিলে রেডি হয়ে দোকান থেকে ঘুরে আসি, দাদার দোকান থেকে ওর সঙ্গে দেখা হয়, সবাই একটু চা খেতেও ভালোবাসে তার জন্যে, তো এর জন্যে সেইখানেই যাবো। আর এখন সবাইকে আমি আইসক্রিম ভাগ ভাগ করে দিচ্ছি, সবগুলো একই রকম আইসক্রিম পাইনি, যেহেতু নববর্ষ আজকে সবাই কম বেশি বেরিয়েছে রাস্তায়, সবাই কম বেশি আইসক্রিম এটা ওটা খাবে, তাই এই আইসক্রিমটা সব একরকম পেলাম না, তা একটা একটা করে বিভিন্ন রকম নিয়ে আসতে হয়েছে। এখানে মা, আমার দুই মা বসে আছে, এদিকে আমি আর বৌদি বসে আছি। আর দেখো চলে আসলাম স্টেশনে আইসক্রিম খাবার দাবার খাওয়ার পর। সেটা হচ্ছে পান্তুর ফাঁকা ট্রেন দেখলেও ট্রেনে উঠতে ইচ্ছা করে সব সময়, কি আর করা যাবে, যেমন পাপা তেমন তার মেয়ে। উঠলো বাড়িতে কটক যাই, সে পান্তুকে ফাঁকা ট্রেন পেয়ে একটুখানি ট্রেনে উঠিয়ে নিল। এই যে এক সেকেন্ড দাঁড়াবে নেমে পড়বে, ওর এটাতেই শান্তি, কি বলবো বলো, দুটোই পাগল। আসলে আমরা সবাই এরকম, যখন যেটা মনে হয় তখন সেটাই করতেই ভালোবাসি। আমার মনে হয় জীবন তো একটাই, তাই না? সবটুকু মিলে আনন্দ করে এনজয় করে জীবনটা বাঁচা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। তো আমরা সবাই মিলে সবসময় সেটাই করি, যখন যা মন চায় তখন সেটাই করি। এই দেখো মামামকে নিয়ে এখন ফিরছি বাড়িতে, তারপর আবার গিয়ে একটু পরে বৌদি ভাত বসাবে, একবার রাত্রেবেলা ডিনার খেয়ে তারপরে বাড়ি আসবো। তো চলো যাওয়া যাক বাড়িতে। এই দেখো এটা আমাদের রাত্রের খাবার আজকে, গরম গরম ভাত, আলু সিদ্ধ হবে মাখা, তার সঙ্গে ডিমের অমলেট সবার একটা একটা করে, আর এখানে রয়েছে ডাল, আর এখানে রয়েছে আমার বৌদি, এখানে বাবা, ওখানে বর দেওর ঘরে, আর এখানে হচ্ছে আমার আর আমি আর আমার মাম্মা।
কয়টা হলো? কয়টা আউট হলো? রান কত বাকি? রান কত বাকি? রান কত বাকি?
তো আজকে রাত্রে খাবার খেতে খেতে এই ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। নতুন বছরের প্রথম দিন আমাদের খুব ভালো করে কাটলো, আনন্দ করে মজা করে। একটু তো শূন্যতা আছে এই মনের মধ্যে, সেটা মনে মনেই থাক, কারণ একজনকে হারিয়েছি, সেই শূন্য সেই শূন্যস্থান তো আর কখনো পূরণ হবে না। তো যাই হোক, তবুও সব কিছুর মধ্যে দিনটা ভালো কাটলো, এটাই বলবো। তো চলো সবাই খুব ভালো থেকো, সবাইকে টাটা, দেখা হচ্ছে খুব শিগগিরই নেক্সট ভিডিওতে।
তাড়াতাড়ি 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 তুলে দাও এটা।